এই ভাষাও গানটি, রোমান্টিক গানটি, বালাম ভাইয়ার আমার, ওইটার কথা বলছেন না? ওখানে আমার দুটো লাইন পুরো গানে, বাট ওই দুটো লাইনেই মানুষ আমাকে অনেক প্রশংসা দিয়েছে। তবে প্রশংসাটা আসলে যত কম আমি আমার মাথায় ঢুকতে দিব তত ভালো, না হলে আসলে গ্রো করার জায়গা নেই। তো মানুষের ভালোবাসাটুকু আমি মনে রাখতে চাই, বাকি সব ভুলে গিয়ে গানের চর্চা করে যেতে চাই। যে কোনো মানুষেরই রিয়াকশন, আমার কাজের রিয়াকশন, যখন সুন্দর রিয়াকশন আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে। কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশনই আসলে মাথায় নেওয়া যাবে না, কারণ তাহলে আমি আর গ্রো করব না। আমার তো আমি এখনও যে গান চর্চা করছি, শিখছি, গাইছি, এটা প্রশংসাতেই থেমে থাকবে না কিংবা কারো সমালোচনায়ও থেমে থাকবে না। গান গানের মতো চলতে থাকবে, যতদিন শ্রোতারা চাইবে আমি গাইতে থাকবো। আমা আমি যতদিন মনে করি আমি গাইতে চাই, আমি ততদিন গাইতে থাকবো। তো প্রশংসাটা তো আমি অবশ্যই নিচ্ছি, এখানেও পাচ্ছি। তবে আমার মনে হয় যে এই ভাষাও গানটি বা জিসম মে তেরি, হিন্দি এবং বাংলা দুটোই মানুষ ভীষণ পছন্দ করেছে। শাকিব ভাই এবং সোনাল চৌহানের যে কেমিস্ট্রিটা দারুণ মনে হয়েছে আমার কাছে, মানে ভিজুয়ালাইজেশনও দারুণ লেগেছে। বাকি গানগুলোর অপেক্ষা করছি।